নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে পঁয়ত্রিশটা সিটকে পাকাপুকি করতে একদম Amit Shah এর পদক্ষেপ, এবং যেটা নতুন কমিটি করে তিনি বুঝিয়ে দিলেন যে এই রাজ্যে পঁয়ত্রিশটা সিট পাওয়া সময়ের অপেক্ষা। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. রাজনীতিতে বেশ কিছু পদক্ষেপ বুঝিয়ে দেয় আগামী দিনে কি হতে চলেছে। প্রত্যক্ষ রাজনীতি যারা করেন তারা জানবেন বা তারা বুঝবেন বিষয়টা ঠিক কোথায় যাচ্ছে। আজকে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী এবং এই দেশের ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সভাপতি JP Nadda জি, এই দুজন এসছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আসেননি, তিনি এসছেন কিন্তু সাংগঠনিকভাবে সবকিছু দেখার জন্য, যেটা আমাদের মনে হচ্ছে। তাই তিনি এসে একটা কোর কমিটি তৈরি করেছেন। এই কোর কমিটি তৈরি করাতে বুঝিয়ে দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সভাপতি Amit Shah জি, যাকে বিজেপিতে চাণক্য হিসেবে ধরা হয়, তিনি ঠিক কি ভাবছেন। তিনি তার পদক্ষেপ পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছেন, তার পদক্ষেপ ফেলে যে তিনি যাদের যাদের চুজ করছেন আগামী দিনে কি হতে চলেছে। প্রত্যেকটা রাজ্যের একটা নির্বাচন কমিটি থাকে। লোকসভা নির্বাচনের জন্য রাজ্যের একটা নির্বাচন কমিটি মনে হয় এই রাজ্য বিজেপি তৈরি করেছেন, কিন্তু তারপরেও যে কমিটি তিনি করলেন, অর্থাৎ কোরেস্ট অফ the core, যে একটা কমিটি তৈরি করেছেন, কোর কমিটির মধ্যে থেকেও আরো কিছু লোককে তুলে নিয়ে এসছেন, যে পনেরো জনকে নিয়ে তৈরি করেছেন, বাছাই বাছাই পনেরো জনকে নিয়ে তৈরি করেছেন Amit Shah জি একটা নতুন টিম, যে টিম কেন্দ্রের তরফ থেকে, অর্থাৎ কেন্দ্রীয় বিজেপির তরফ থেকে যে কোনো বার্তাকে সঙ্গে সঙ্গে ইমপ্লিমেন্ট করবেন এই রাজ্যে। অর্থাৎ দুটো স্তর হয়তো তৈরি হবে আগামী দিনে, একটা একদম এই corest of the core committee, আর একটা হবে এই রাজ্যে পুরো মানে লোকসভা নির্বাচনের কোর কমিটি। এই যে কোরেস্ট অফ the core, অর্থাৎ এই পনেরো জনের যে কমিটি তৈরি করেছেন, এই পনেরো জনের কমিটিটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে কেন্দ্র বিজেপি ঠিক কিভাবে এগোতে চলেছে। কারণ Amit Shah জি যাদের যাদের চুজ করেছেন দেখার বিষয়। প্রথমত এই রাজ্যের যিনি রাজ্য সভাপতি আছেন ডক্টর Sukanta Mazumder, তাকে তো চয়েস করবেনই, তাকে তো রাখতেই হবে, তাকে রেখেছেন। সঙ্গে সঙ্গে রেখেছেন এই রাজ্যে বিরোধী দলনেতা Suvendu Adhikary, যাকে রাখা খুব দরকার ছিল, এবং অবশ্যই দুজন অর্গানাইজেশন সেক্রেটারি অর্থাৎ ওজিএস, একজন হচ্ছে অমিতাভ চক্রবর্তী আর দ্বিতীয়জন হচ্ছেন সতীশ ধন্ত। এদেরকে রেখেছেন এবং তার সঙ্গে সঙ্গে পাঁচজন জেনারেল সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক এই রাজ্যের। এই পাঁচজন হচ্ছেন জগন্নাথ চট্টোপাধ্যায়, দীপক বর্মন, লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল এবং জ্যোতির্ময় মাহাতো। এটা তো একটা টিম, কিন্তু এর মধ্যে আরো একটা জিনিস যেটা নজর কেড়ে নিয়েছে আমার মতো রাজনীতিকে নিয়ে কাটাছেড়া করা মানুষের, আর সেটা হচ্ছে দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা, অর্থাৎ দুজন প্রাক্তন রাজ্য সভাপতি। এই দুজনকে টানা, এই দুজনকে টানা খুব দরকার ছিল এবং দুজনকে এই কমিটিতে রাখার ফলে পরিষ্কার করে কিন্তু Amit Shah জি বুঝিয়ে দিলেন যে তিনি কোন পদক্ষেপ নিতে চলেছেন এবং কিভাবে তিনি চাইছেন এই রাজ্য থেকে পঁয়ত্রিশটা সিট কিভাবে জিতিয়ে নিয়ে যাওয়া যায়। অর্থাৎ তার পরিকল্পনা কিন্তু একদম ঠোস। এবারে আসি এই যে বললাম আমি, অর্থাৎ এগারো জন, আর বাকি চারজন কারা আছেন? বাকি চারজন হচ্ছে সুনীল বনসল, অর্থাৎ কেন্দ্রীয় কমিটি থেকে যারা আসছেন তারা হচ্ছেন সুনীল বনসল, আশা লাকড়া এবং তার সঙ্গে সঙ্গে মঙ্গল পান্ডে এবং অবশ্যই অমিত মালবিয়া। অর্থাৎ এই পনেরো জনের একটা টিম কিন্তু তৈরি করে দিলেন Amit Shah জি এবং তাদের নিয়ে রুদ্রদার বৈঠক কিন্তু শুরু হয়ে গেছে। এই বৈঠক এবং এরপরে কি হচ্ছে না হচ্ছে সেদিকে আমাদের নজর থাকবে তো অবশ্যই। তবে বিজেপিতে যেভাবে তৈরি করা হচ্ছে এই পশ্চিমবঙ্গে লোকসভা নির্বাচন লড়ার জন্য যেভাবে কমিটি তৈরি করা হচ্ছে সেটা কিন্তু খুবই প্রশংসনীয়। কারণ দিলীপ ঘোষকে ব্রাত্য করে দেওয়া হচ্ছে, দিলীপ ঘোষকে রাখা হবে না, রাহুল সিনহাকে রাখা হচ্ছে না, এই টাইপের বার্তা যে বা যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বঙ্গ বিজেপির মধ্যে ছড়াচ্ছিলেন, আজকে Amit Shah জি এসে কিন্তু পরিষ্কার করে দিলেন যে এরা দুজন থাকছেন এবং অবশ্যই এদেরকে রাখা উচিত। কারণ দিলীপ ঘোষকে অস্বীকার করলে বিজেপির বর্তমান যে অগ্রগতি হয়েছে সেটাকে পুরোপুরি অগ্রগতি হয়নি বলে ধরতে হবে। কারণ দিলীপ ঘোষ না থাকলে এতটা জায়গা তৈরি হতো না। আঠারোটা সিট বের করা দিলীপ ঘোষকে, অর্থাৎ তার সভাপতি থাকাকালীন আঠারোটা সিট বেরিয়েছিল, সেক্ষেত্রে দাঁড়িয়ে দিলীপ ঘোষকে কখনোই অস্বীকার করা যায় না। একইভাবে রাহুল সিনহা যদি না থাকতেন তাহলে দু হাজার চোদ্দোর নির্বাচন যেভাবে বাংলার বুকে ভোট হয়েছে এবং এর আগে যে ভোটগুলো হয়েছে সবকিছুতে হয়তো বিজেপি ভালো ফল করেনি, কিন্তু বিজেপি ঝান্ডাটা উঁচু করে ধরে রেখে দিয়েছিলেন। তাই রাহুল সিনহাকে সসম্মানে রাখা এবং দিলীপ ঘোষকে সসম্মানে রাখা বুঝিয়ে দিচ্ছে রাজনীতিটা লং টার্ম খেলার জায়গা, অর্থাৎ শর্ট টার্ম রাজনীতি যারা ভাবেন সে খেলা বিজেপি খেলে না। আমি আবারও বলছি, বারবার বলছি, বিজেপির কোনো কিছুকে কেউ প্রথমেই যদি আপনি ক্যালকুলেশন করে নেন যে এটা হবে ওটা হবে, তাহলে জানবেন ভুল হচ্ছে। কারণ বিজেপি যেটা করবে সেটা ভাবার ক্ষমতা এই রাজ্যের বহু সাংবাদিকের নেই। কারণ এই পার্টিটা সত্যিই তো A party with difference, অর্থাৎ এটা একটু আলাদা, অন্য সব পার্টির মতো নয় কিন্তু। তাই বিজেপিতে যা কিছু তৈরি হচ্ছে, যা কিছু করা হচ্ছে, যা কিছু করা হবে, সবই আলাদা হবে। এই রাজ্যে তৃণমূলের কাছে কিন্তু এবার চাপের বিষয়, কারণ দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়া হচ্ছে, দিলীপ ঘোষ আর জায়গা পাবে না, যেটা আইপ্যাক তৈরি করেছিল নিজেদের বিভিন্ন মিডিয়ার মারফত ফোরকাস্ট করার, এবং তার সঙ্গে সঙ্গে কুণাল ঘোষ এবং তৃণমূলের বহু নেতারা যেভাবে বলছিলেন যে দিলীপ ঘোষকে ব্রাত্য করা হয়েছে, রাহুল সিনহা তো ব্রাত্য হয়ে গেছে, তার লবিকে ফিনিশ করে দেওয়া হয়েছে, এই যে কথাগুলো চলছিল, সমস্ত কিছু কথা কিন্তু আজকে শেষ। অর্থাৎ আমি আপনাদের কিন্তু বারবার বলে আসছি যে Amit Shah কি করবেন আর নরেন্দ্র মোদী কি করবেন সেটা বোঝার ক্ষমতা, সেটা আগে থেকে অনুমান করার ক্ষমতা কারণ নেই। আর বিজেপিতে কে কজন কোথায় ক্যান্ডিডেট হবেন সেটা বলার ক্ষমতা বাংলার বুকে কোনো সাংবাদিকের নেই, কারণ এর আগেও কেউ পারেনি, এর পরেও কেউ পারবে না, কারণ এর পুরোটাই কেন্দ্র কমিটি ঠিক করে এবং সেই ঠিক করাটা লিক হয়ে যায় না। তাই বোঝা মুশকিল, জানা মুশকিল, কে কোথায় দাঁড়াবে, কে দাঁড়ালে কি হবে। লকেট চ্যাটার্জি থাকবে না, জগন্নাথ সরকার টিকিট পাবে না, নিশীথ প্রামাণিক থাকবে না, কে থাকবে না, কে থাকবে, এসব ভাবা বা ভাবানো বিজেপির কর্মীদের বিভ্রান্ত সৃষ্টি করার জন্য। দিলীপ ঘোষ রইলেন, রাহুল সিনহা রইলেন কোরেস্ট অফ the core কমিটিতে। কি Rudra Barta র কথা বাসি হলে মিষ্টি হয় তো আরো মিষ্টি হবে, দেখতে পাবেন আগামী দিনে হয়তো যখন এই লোকসভার নির্বাচনে যে লিস্ট বেরোবে, অর্থাৎ কারা কারা প্রার্থী হচ্ছে, দেখবেন তাতেও চমক থাকবে। আমরা অনুমান করে আগে থেকে কিচ্ছু বলতে পারবো না। আর এটাই বিজেপি, যার জন্য এই দলটা দুই থেকে আজকে দেশের সবচেয়ে বড় দল। আগে দুটো ছিল, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি, এই দুই ছিল, আজকে চারশো পার হয়ে যাবে, সেই জায়গায় চলে যাচ্ছে বিজেপি। আর তা পারছে কারণ তার পেছনে রয়েছে এই স্ট্র্যাটেজি, আর স্ট্র্যাটেজি মানুষকে জিতিয়ে নিয়ে আসবে। পঁয়ত্রিশটা সিট এই রাজ্যে বের করার জন্য বিজেপি কি করবে না আর কি করবে সেটা আপনারা দেখতে থাকবেন। চলুন এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta য়। যদি মনে হয় আমার কথা ভালো লাগলো লাইক করবেন প্রতিবেদনটা, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ার করবেন। যদি আপনি নতুন এসে থাকেন এই চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজনে তারপর যাবেন। খুব ভালো থাকুন, আসি এখনকার মতো। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।